ব্রাহ্মণবাড়িয়ায় স্টুডেন্ট ভিসার অফিস উদ্বোধন।
Nurnagar news, সময়ের সাথে সত্যের পথে।
বলতে চাই আল্লাহ, দয়া করে ওনাদের এই হালাল ব্যবসার মধ্যে আল্লাহ আপনি কামিয়াবি আর সফলতা দিয়ে দেন মাওলা। আল্লাহ, হালাল উপার্জনে আপনি বরকত দিয়ে দেন মাওলা। আল্লাহ, যারা যারা এই ব্যবসার মধ্যে আছে আল্লাহ, সবাই মিলেমিশে সুন্দর করে এই ব্যবসাকে পরিচালনা যেন করতে পারে আল্লাহ, সবাই আপনি সুবুদ্ধি দিয়ে দেন মাওলা।
ব্রাহ্মণবাড়িয়ার শিক্ষার্থী ও অভিভাবকদের জন্য এক নতুন দিগন্তের সূচনা হলো আজ। শহরের প্রাণকেন্দ্রে স্টুডেন্ট ভিসা সাপোর্ট অফিস নামক একটি বিশেষায়িত অফিসের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে, যার লক্ষ্য দেশের তরুণদের বিদেশে উচ্চশিক্ষা গ্রহণ সহায়তা প্রদান করা। শুক্রবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের সামনে অত্র অফিস কার্যালয়ের উদ্বোধন করা হয়। এ সময় স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। অফিসের সহপরিচালক মাহমুদ রহমান মুন্না বলেন, দেশের শিক্ষার্থীরা যেন সঠিক তথ্য ও দিক নির্দেশনার অভাবে প্রতারিত না হয়, সেজন্য এই উদ্যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখান থেকে শিক্ষার্থীরা ভিসা সংক্রান্ত সকল প্রয়োজনীয় তথ্য, পরামর্শ ও আবেদন প্রক্রিয়ার সহায়তা পাবে। সহপরিচালক মোহাম্মদ মুনতাসির হক অনি বলেন, এই অফিস থেকে যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র সহ ইউরোপের student visa processing, university application, scholarship guideline ও ইন্টারভিউ প্রস্তুতি সেবা প্রদান সহ যে কোনো দেশের এয়ার টিকিট কাটা যাবে। এছাড়াও প্রতি মাসে একাধিক ফ্রি সেমিনার আয়োজনের মাধ্যমে শিক্ষার্থীদের ভিসা প্রক্রিয়া সম্পর্কে সচেতন করার পরিকল্পনা রয়েছে অফিস কর্তৃপক্ষের। স্থানীয় শিক্ষার্থী ও অভিভাবকরা এ উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এবং ব্রাহ্মণবাড়িয়ায় এমন একটি অফিস স্থাপন করায় সন্তোষ প্রকাশ করেছেন।